নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই রান্নার ক্রিয়েটিভিটি চ্যানেলে। তো তোমরা সবাই ভালো আছো আশা করি। তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, মজাদার একটা টিফিন রেসিপি। তো আজকে আমি তৈরি করব স্লাইস যে রুটিগুলো হয়, যে পিস রুটিগুলো, সেই রুটিগুলো দেখো নিয়েছি কয়েক পিস, আর এখানে তিনটে ডিম, আর সামান্য ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে রেসিপিটা তৈরি করব। তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি রেসিপিটা তোমাদের ভীষণই ভালো লাগবে। আর ছোট বড় সবাই কিন্তু এই রেসিপিটা ভীষণই পছন্দ করবে। তো প্রথমে যে রুটিগুলো নিয়েছি আমি রুটিগুলোকে কেটে নেব। তোমরা ভিডিওর সঙ্গে থাকো আর দেখতে থাকো আমি রেসিপিটা কিভাবে তৈরি করছি। তো দেখো যে পিস রুটিগুলো নিয়েছি, রুটিগুলো এখন কেটে নেব। আর কাটার জন্য দেখো ছোট্ট একটা বাটি নিয়েছি আমি, তো এই বাটিটা বসিয়ে আমি একদম গোল করে কেটে নেব। দেখো একদম মাঝ বরাবর বসিয়ে দিয়েছি, এবার আস্তে করে চাপ দিলেই কিন্তু কেটে যাবে। দেখো কত সুন্দর গোল হয়ে কেটে গেছে। দেখো কত সুন্দর গোল হয়ে কেটে গেছে। দেখো এরকম করে সব রুটিগুলো কিন্তু আমি কেটে নেব। তো দেখো সব রুটিগুলো আমার কাটা হয়ে গেছে, এখন ডিমটাকেও রেডি করে নেব।
তো দেখো এখানে সাত পিস রুটি নিয়েছি আমি, তার জন্য তিনটে ডিম নিয়েছি। তোমরা যদি রুটিটা কম বেশি করে নাও তাহলে ডিমটাও কম বেশি করে নেবে। তো দেখো তিনটে ডিমই ভেঙে নিয়েছি। আর ডিমের মধ্যে দিচ্ছি একটু ধনেপাতা কুচি, একটা টমেটো কুচি, একটা পেঁয়াজ কুচি একদম কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি আর একটু আদা কুচি। এগুলো দিয়ে দেবো, সঙ্গে দেবো একটু গোলমরিচ আর পরিমাণ মতন লবণ। এবার এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। দেখো ডিমটা রেডি করে নিয়েছি, তাওয়াটাও গরম হয়ে গেছে। আমি এবার এক একটা করে রুটিগুলো ভেজে নেব। তো দেখো এই রুটিটা আমার ভাজা হয়ে গেছে, এটাকে এখন আমি তুলে নেব। দেখো রুটিটা দেখতে কতটা সুন্দর লাগছে, দেখো কি দারুণ হয়েছে। তো এরকম করে সব রুটিগুলো আমি ভেজে নেব।
তো দেখো সবগুলো রুটি ভাজা হয়ে গেছে, আর রুটিগুলো দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে। তো দেখো একটা রুটি তোমাদের ছিঁড়ে দেখাচ্ছি ভেতরটা কেমন হয়েছে। দেখো কি দারুণ লাগছে। তো বন্ধুরা দেখলে তো রুটি আর ডিম দিয়ে কত সুন্দর নতুনত্ব একটা রেসিপি তৈরি করে ফেললাম একদম অল্প সময়ে। তো রেসিপিটা দেখো দেখতে কতটা সুন্দর লাগছে। এই রেসিপিটা কিন্তু তোমরা ছোট বড় সকলের টিফিনে অথবা সকাল সন্ধ্যায় এমনিতেও তৈরি করে ফেলতে পারো, বা বাড়িতে হঠাৎ করে আত্মীয় স্বজন আসলে কিন্তু যেহেতু অল্প সময় লাগে এই রেসিপিটা কিন্তু তোমরা করতে পারো। তো আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থেকো। আবার পরবর্তী নতুন রেসিপিতে তোমাদের সঙ্গে দেখা হবে বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো।